ওই দেখ ওই দেখ মুসল্লি যায়, কয়দিন পরে দেখা যাইব না মুসল্লি।
এই রে জুতাটা ছিঁড়ে গেছে রে।
ওই দেখ মুসল্লি, কয়দিন পরে পাওয়া যাইব না। বাবালা মুসল্লি, জুতা ছিঁড়ে গেছে, জুতা জুতা ছিঁড়ে গেছে রে। আহ।
আরে ভাই আমার জুতাটা একটু ছিঁড়ে নিয়ে গেছে ভাই, একটু সিলাই মিলাই করে দিচ্ছি
সিনেমা করে মোড়টা খুলে দেন আর এগুলো বাদ দেন তো।
দেন ভাই, ভালো মতো সিলাই টিলাই দেন ভাই।
কিছুক্ষণ পরে আয়েন।
কি ভাই আমার জুতা টোতা হয়েছে ভাই?
ও ভাই হয়েছে,
তো দেন ভাই জুতাটি দেন।
আমাকে আমার টাকা দেন।
ভাই আমি তো কি আমি এত আনি নাই ভাই।
কি আমি আমি চললি বললি গাঁদা কেটে কি করবি? আগে আমার টাকা দেন, এবারে জুতা নিয়েন। আর টিয়া যদি না দেন জুতা ফাট দিয়ে ঘুলিয়া দেন। আমি আমার টিয়া দিয়ে এবারে জুতা নিবেন কি? এর আমার ইয়া খাইলে আমার টিয়া দিতে বললি, আমি কষ্ট করে ফেলেছি না আমি। আপনাকে মতন আপনার মতো বড় লোকেরা গরিবের কাছে এলে আমি টিয়া খায় না। হ্যাঁ,
আরে ভাই আমার মনে বলে তো আমি টাকাটা দিয়েছি ভাই। ভাই আমার মালটা দেওয়া যায় না ভাই।
আমি কি করে হাকাম করতাম বলছি? আপনি বাসা থেকে টাকা নিয়ে আর এনে আমার দিবেন, এটা আমি বিশ্বাস করতে হবে? হ্যাঁ, চল্লি বললি করতে হলে জায়গা হয় না।
এই যে আমাদের কটা জিনিস আছে ভাই, এটি রেখে আমার জুতাটি দেন ভাই।
দেই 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 তো এগুলো কি? এগুলা কি? হ্যাঁ, সাদা বাচ্চাদের খেলনার মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, সাদা কে এটা? হ্যাঁ, একটু একটা খেলনা জিনিস দিয়া আমার জুতা লিয়ে যাবো, দিতাম না জুতা। ধরে মেয়ে আপনি কি মেয়ে খেলা দিয়ে মেয়ে ছোটবেলায় খেলনা দিয়ে এটা চলে মেয়ে? আপনি আমার জুতা দিয়ে না জুতা ছাড়েন বাইর যান, কে এলেন বাইর যান মেয়ে। আমরা কষ্ট করে এগুলো কাম করে মেয়ে যান।
এ ভাই ধরেন আপনি কি আপনি আমার জুতা দেন মিয়া। এ ধরেন আপনি পুরো বকশিস দিয়েছি মিয়া।
কি টিয়া মেলা মেরে দেন কি রে মেয়ে? আমি কাম করে টিয়া দিছি। আমি তো হাটে নেই।
আরে মিয়া আমার চিনেন মিয়া, আমি এলাম এলাকার বড় সড়ো একজন লোক, আপনার পঞ্চাশ টাকা টিপস দিচ্ছি।
ধরেন আপনার জুতা মেয়া।
ভাই আপনার নামে ওটি দিচ্ছি, ওটি কই মিয়া?
এই আপনার ছোটবেলায় খেলনা মেয়ে, ধরেন যান মেয়ে, এই জায়গাতে।
দেন মিয়া। কিও কিও আপনার না বাজারের বড় একজন দোকানদার ছিলেন জুয়েলার্সের?
হ্যাঁ, আমি তো আমার দোকান ছিল, আমি অনেক মাইটের খায়া ভাই আমার দোকানটা অনেক চলে গেছে।
ভাই দেশের মানুষ এমন ভাই, এই যে আমি এই জিনিসটা দিয়ে একটা জুতা জুতা মানে আমার জুতাটা ছিঁড়ে গেছিল, মানে ইয়ে করতে গেছে রে জুতা, এটা দিয়ে জুতাটা দেন।
এই জিনিস এটা তো অনেক বড় দামি জিনিস, এটা তো অনেক বড় দামি জিনিস।
হ ভাই। কি ভাই?
এটা কই পাইছেন
আমার দাদা আমার বাইরে দিয়ে গেছে, তো বাপ মারে গেছে না, আমার দিয়ে গেছে।
ভাই? এটা তো মূল্য, এই জিনিসটা তো আমরা মূল্য দিতে পারেন না, ঠিক আছে? তো এটা কি হইছে ভাই? আপনি যদি রাগে রাগে দেখা যায়
আরে ভাই তাহলে ঘটনাটা শোনেন।
এই যোগ্য জিনিস অযোগ্য মানুষের দিলে এটার মূল্য জীবনে দিতে পারবে? যেমন আপনি মুসিরে দিচ্ছেন, মুসি আপনি এটা মূল্য দিতে পারছে, এটার মূল্য আমি দিব। আর চলেন।
যে সমস্ত যুবক ভাইয়েরা দাড়ি টুপি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাদেরকে নিয়ে সমাজের কিছু লোক টিটকারি করে, তাদেরকে বলবো সবার কাছে মূল্যায়িত হতে যাবেন না, কারণ সঠিক জিনিসের মূল্যায়ন সবাই করতে পারে না। আর আমরা আল্লাহ তাআলার ইবাদত করি শুধু আল্লাহর কাছে মূল্যায়িত হওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।